আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এস এম ফ্লাই হলিডের পক্ষ থেকে। আজকের ভিডিওতে গ্রীসের ওয়ার্ক পারমিট ভিসায় ইন্টারভিউ সম্পর্কে আলোচনা করব এবং ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে, কিভাবে প্রশ্নের উত্তর দিবেন সেই বিষয়ে একটি বিস্তারিত আলোচনা হবে। সবাই ভিডিওটি না টেনে দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনি সঠিকভাবে ফাইল প্রসেসিং করে জমা দেওয়ার পরে আপনার ভিএফএস এর মাধ্যমে ইন্টারভিউ দিতে হবে। সেই ইন্টারভিউটি আপনাকে অনলাইনে নিবে। গ্রীসের এম্বাসি থেকে আপনাকে যে যে প্রশ্নগুলো করা হবে তা আমি এখন আপনাদেরকে তুলে ধরবো। আপনাদেরকে ভিএফএস গ্লোবাল থেকে যখন ইন্টারভিউ নিবে তখন আপনাদেরকে প্রথম প্রশ্নটি করবে, আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার পাসপোর্ট নাম্বার কি, আপনি কোন কোম্পানিতে যেতে চাচ্ছেন, কোথায় যাবেন, কোথায় আবেদন করেছেন, আপনার জন্ম তারিখ কি, আপনার বিস্তারিত তথ্য, কোম্পানি ডাইরেক্টরের নাম কি, আপনার সেখানে যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেখানে আপনার কর্মঘন্টা কতক্ষণ, কতক্ষণ আপনি কাজ করবেন, আপনার স্যালারি কেমন হবে, আপনি ম্যারিড নাকি আনম্যারিড, আপনার সকল ধরনের রিপোর্ট তারা জানতে চাবে। আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, আপনি কি কি কাজ জানেন। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন তাহলে তারা আপনাকে অ্যাপ্রুভ দিবে। এইভাবে আপনার ইন্টারভিউটি নিয়ে থাকবে তারা। ইন্টারভিউ দেওয়ার আগে আপনার ওয়ার্ক পারমিট ভালোভাবে চেক করে নেবেন যাতে কিছু মিসিং না হয়ে যায়, তাহলে আপনার উত্তর দিতে সহজ হবে। আপনি যদি আপনার ওয়ার্ক পারমিটটা ভালোভাবে পড়েন তাহলে তাদের কোম্পানির বিষয়ে একটি ধারণা আপনারা পাবেন। শুধু কোম্পানির বিষয়ে, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার কোন কোম্পানি থেকে পারমিট হয়েছে বা পারমিট হবে, সেই কোম্পানির বিষয়ে বিস্তারিত আপনি আগেই জেনে নেবেন। কারণ তারা যখন প্রশ্ন করবে আপনি যদি কনফিডেন্স থাকেন তাহলে আপনি অ্যাপ্রুভ পাবেন। আপনারা যারা গ্রীসের ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা যদি চান আমাদের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করতে তাহলে করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বাড়াবো না, অনেক কিছু বলে ফেলেছি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।